রক্ষাকারী বাহিনীর প্রধানদেরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী নাকি বৈঠকে বসতেছেন। আমরা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধানদেরকে বলবো, আপনারা এই খুনি স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বসবেন না। আমরা এই গভর্নমেন্টকে অস্বীকার করছি। আমরা বলতে চাচ্ছি যে খুন করেছে, এই গভর্নমেন্টের নির্দেশে আপনারা খুন করেছেন, কিন্তু আমরা জানতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি যে হচ্ছে এই গভর্নমেন্ট যে অপরাধ করেছে তার আর ক্ষমা নেই। প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছেন যে হচ্ছে গণভবনের দরজা খোলা, উনি আমাদের সাথে বসতে চান। আমরা বলবো, আপনি গণভবনের দরজা খোলা, আপনি কে? গণভবন জনগণের সম্পত্তি, আপনি সেখানে দখল করে আছেন। আপনাকে অবিলম্বে দরজা যেহেতু খোলা আছে, আপনি বের হয়ে আসুন। আমরা আপনার সাথে দেখা করতে যাব না। আপনার হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে। আমরা এই রক্তাক্ত হাতের প্রধানমন্ত্রীর সাথে আমরা বসবো না। আমাদের দফা একটাই, আপনাকে পদত্যাগ করতে হবে। আপনি বারবার কথা বলেন, সকালে মায়া কান্না দেখান, বিকেলে আবার খুন করেন। আজকেও কুমিল্লায় আমাদের ভাইদেরকে হত্যা করেছেন। আপনার উপর এদেশের জনগণের কোনো আস্থা নেই, ছাত্র জনতার কোনো আস্থা নেই। আপনি পদত্যাগ করুন, তারপরে নতুন কেউ আসলে তার সাথে আমরা আলোচনা করব বাংলাদেশ কিভাবে চলবে, কি বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, সেটা নিয়ে ছাত্র জনতা কথা বলবে। আমরা কোনো খুনি সরকারের সাথে আলোচনায় বসবো না। কোনো খুনি সরকার আমাদেরকে দাওয়াত দিতে পারে না। উনি খুন করে উনি ওনার লেজিটিমেসি হারিয়েছেন, উনি গণভবনে থাকতে পারবেন না। আমাদের প্রকাশ্য ঘোষণা, আপনি গণভবনের দরজা যেহেতু খোলাই আছে, আপনি বের হয়ে আসুন। গণভবন আমাদের জনগণের সম্পত্তি, জনগণের কাছে ফিরিয়ে দিন। আজকে আপনারা জানেন, আজকে ফরিদপুরে, কুমিল্লায় আবারও পুলিশ বাহিনী হামলা করেছে। হামলায় আমাদের ভাইরা আবারও নিহত হয়েছে। বারবার আমাদের ভাইদেরকে হত্যা করবেন আর মিষ্টি মুখে কথা বলবেন, তা হতে পারে না। আপনি আপনার পুলিশ বাহিনীকে ব্যাক করুন। আমরা পুলিশ বাহিনীদের প্রতি বলবো, আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যেকটা এজেন্সিকে বলবো, আপনাদের সন্তানরা আছে, আপনাদের সন্তানরাও আজ রাজপথে, আপনারা আর গুলি চালাবেন না। আপনারা এই সরকারের অন্যায় আদেশ প্রত্যাখ্যান করুন, কোনো ধরনের অন্যায় আদেশ পালন করবেন না। না হয় এদেশের মানুষ যেভাবে মানুষের যে ঘৃণার পাত্রে পরিণত হয়েছেন, মানুষ আপনাদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। বাংলাদেশের প্রতিটা মানুষ প্রতিটা পাড়া মহল্লায় অলরেডি প্রতিরোধ গড়ে তুলেছে। পুলিশ পাশে দাঁড়ান। আপনাদেরকে আমরা অসহযোগ আন্দোলনে আহ্বান করতেছি। প্রতিটি থানায় তালা লেগে আপনারা বের হয়ে আসুন। কোনো থানায় আপনারা থাকবেন না। আপনার থানায় অস্ত্রপাতি সহ থানায় রেখে আপনারা বের হয়ে আসুন এমন প্রকাশ্যে ঘোষণা দিন। আপনারা ছাত্র জনতার সাথে ঐক্যমত পোষণ করতেছেন, আপনারাও অসহযোগ আন্দোলনে সমর্থন দিচ্ছেন। আমরা অবিলম্বে আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে স্পষ্ট ঘোষণা চাচ্ছি যে আপনারা আমাদের অসহযোগ আন্দোলনে সাপোর্ট দিচ্ছেন এবং এই খুনি সরকারকে আর কোনো ধরনের সহযোগিতা করবেন না। এই খুনি সরকারের কোনো অন্যায় আদেশ পালন করবেন না। বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান, বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান, শ্রমিকদের প্রতি আহ্বান, আপনারা কেউ আর এই সরকারের কোনো অধীনে কোনো আদালত, অফিস আদালতে যাবেন না। প্রত্যেকে রাস্তায় নেমে আসুন, কেউ ঘরে থাকবেন না। আপনি যদি